তো গাইস দেখো এখন বাজে 12টা 10। তো এখনও আমরা ঘুমাইনি, এখন যাব ঘুমাতে। তো আজকে এই ঘরে ঘুমাবো না, তো আজকে মন্টির ঘরে ঘুমাবো। কেন ঘুমাবো তো চলো বলছি তোমাদেরকে। তো এই দেখো আজকে আমাদের বিছনা, তো এই যে নিচে আমরা শুয়েছি আর মন্টির ঘরে ঘুমাচ্ছি আজকে। তো এই যে নিচে বিছনা করেছি,
এটা কিসের বিছনা?
এখানে আমরা শোবো আজকে।
আর আমরা এখানটায়,
আর মন্টির বোন ওপরে শোবে, এই যে। তো মন্টির বোন মাম্পা,
আর ওই যে হাতি, গন্নারি।
এই যে। আর এই যে দেখো এখানে মাম্পা আর মন্টি ঘুমাচ্ছে। হাই কর। তোর রাত 12টার সময় এখন আমরা ভিডিও করছি। তো এই যে মন্টি শুয়ে পড়েছে,
কারণটা হলো বাবা নেই ঘরে।
কারণটা হলো বাবা নেই ঘরে, তাই আমরা এখনও ঘুমাইনি। তো মন্টি আর মাম্পা ওপরে শোবে, আমরা নিচে শোবো। আমার তো নিচে শুয়ে আজকে মানে ঘুম আসবে না, তো আমার নিচে ঘুমালে না ঘুমই আসে না। এখানে মন্টির বাবা আর আমি শোবো।
মা কোথায় বাবা সব?
তো কেন কেন শুচ্ছি আমরা আজকে মন্টির ঘরে?
কারণ আজকে
কি না তুই বল।
ওইদিকে তাকাও তো একবার, এসি এসি ওইদিকে তাকাও একবার,
তো দেখো হ্যাঁ যেটা হলো, তো আমরা এসি নিয়েছি, এই যে।
মার্কেটিং করে।
তো আমরা এসি কিনেছি, এই যে নতুন কিনেছি, এটা সবে কেনা হলো, দুদিন হয়েছে। আর আজকে বোর্ড ফোর্ড লাগানো হয়ে গেছে, তো তাই তোমাদেরকে দেখাইনি, ভিডিওটা দিতে পারিনি। তো এটা মন্টির ঘর, আগে কিন্তু মন্টির ঘরে এসি ছিল না, তো এই এসি কেনা হয়েছে, এই দেখো। তো তার জন্য আমরা আজকে মন্টির ঘরে শোবো, তো নিচে শোবো। আর মন্টির ঘরে খাটটা উঁচু, তো তার জন্য আমরা উঁচু বলতে ছোটো খাট, তো এখানে শুতে পারবো না, আমরা নিচে শোবো।
আমরা লাইট জ্বালিয়ে যখনই অন্ধকার হচ্ছে আমরা লাইট জ্বালিয়ে, মানে এতজন হবে না তো, তখন আবার গড়ি ধূপ করে পড়ে যাবে।
কি বলছিস? তো আমরা ভাবছি যে
এতজন যাবে না তো, দাঁড়ানোর মতন হয়ে যাবে।
তো আমাদের তো আর দুটো ঘরে এসি নেই, তো একটা ঘরেই লাগানো হয়েছে। হ্যাঁ, তো লাগানো হয়েছে কি এটাও কোনোদিন ভাবতে পারিনি স্বপ্নেও যে এসি লাগাবো বা এসি কিনবো, তো এসি হবে আমাদের। সত্যি বন্ধুরা এটা কখনো আমরা স্বপ্নেও ভাবিনি।
ব্যালেন্স শেষ।
তো তাই যখন যখন বেশি গরম পড়বে তো সবাই ভাবছে একসাথেই শোবো, একটা ঘরেই শোবো। আর আজকে গরম পড়েছে অনেক, তো তাই আজকে একসাথেই শোবো সবাই। তো এই যে বিছনা তোমাদেরকে তো দেখালাম, তো জানি না ঘুম আসবে কি না।
এটা কি হয়েছে? কি লেখা এটা?
ব্যাটারি লো।
তো কি সুন্দর ঠান্ডা মৌসুম, তো খুব সুন্দর লাগছে ঠান্ডা হাওয়া।
ব্যাটারি মানে
এই দেখো মাম্পা আর মন্টি ঘুমাচ্ছে।
ফিরলে ফিরতি। আমরা এখন ওর সাথে
আমরা এখন ঠান্ডা ঠান্ডা ঘরে ঘুমাবো। মন্টি ঘুমিয়ে আছে, এই যে।
আর মাম্পা তো ঘুমায়নি এখনও, তো 12টা 12:30 বেজে গেছে প্রায়। তো শোবো একটু ঠান্ডা হাওয়া খেয়ে নিই।
বাবা আসছে না, কেমন একটু মন খারাপ হচ্ছে।
বাবা চলে আসবে।
কখন
চলে আসবে এক্ষুনি।
বাবা কি আবার?
তো দেখো গাইস, আমাদের এসি কিনে আমাদের কি হাল হলো। তো আমাদের নিচে শুতে হচ্ছে। আমাদের তো এসি কিনলাম, ভাবলাম একটু আরামে শোবো, তো সেই নিচে শুতে হচ্ছে। তো এসি কিনে আমাদের কি হাল হলো দেখো। দেখো মাম্পার বাবা নেই, তো একটু গেছে দরকারে, আর আমরা এখনও ঘুমাইনি। এখন ভিডিও কল করবো ভাবছি। তো তোমাদেরকে তো দেখাইনি যে এসি কিনেছি, সেটা আমি ভিডিওতে দেইনি। তো দুদিন হয়ে গেছে কিনেছি, তাও আমি ভিডিও শেয়ার করিনি। তো ভাবলাম আজকে একটু রাতে ভিডিও দেই তোমাদেরকে। মাম্পা ওখানে গেছিস কেন দিকে?
আমি এদিকটা কাগজ।
কি কাগজ নিবি? না, কিছু ছিড়বি না, চলো ঘুমাবো এখন, ঘুমাবো, আর কিছু করিস না। তো মাম্পা ভীষণ দুষ্টুমি করে জানো তো, ও হেভি দুষ্টুমি করে। ও আর একটা খুশির খবর, রাখ না এগুলো, ময়লা ধুলো বার করছিস কেন ওখানে?
কি বলো, খুশির খবর?
তো আর একটা খুশির খবর, যেটা হলো আমার ভিডিওতে 1000 সাবস্ক্রাইব পূর্ণ হয়েছে। তো এই খুশির কথাটা তোমাদের সাথে ভাবছিলাম শেয়ার করব। তো কদিন এত কাজের ব্যস্ততার মধ্যে ভিডিও দিতে পারছি না, তো তোমাদের ভালোবাসায় আমি 1000-এ পূর্ণতা পেলাম। তো তোমরা আমাকে এভাবে সাপোর্ট করো, আমাকে ভালোবেসো, তো আমার চ্যানেলটা সাপোর্ট করে আমাকে এভাবে আমি যেন এগিয়ে যেতে পারি। তো আমি 1000 দিয়ে যেন 1000 থেকে যেন 1 লাখ করতে পারি, তো 1 লাখে যেন আমি যেতে পারি। তো তোমরা আমাকে আশীর্বাদ করো, তো তোমরা আমার সাথে থাকলে আমি জানি হবে। তো এটাই ছিল আমার খুশির খবর। না, কালকে হয়েছে 1000 পূর্ণ, কালকে
14 1014।
হ্যাঁ 1014 না। তো আমি ভেবেছিলাম যে আজকে আমি ভিডিও তোমাদের সাথে দেব, তো আজকে রাতে ভিডিও করলাম, তো এখানে শেয়ার করলাম যে আমার 1000 সাবস্ক্রাইবার আমার চ্যানেলে পূর্ণ হয়েছে। তো তোমরা আমার ভিডিওগুলো দেখো, আর ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, ভিডিওগুলো লাইক করো, কারণ সবাই কষ্ট করে ভিডিও বানায়, তো আমিও কষ্ট করে বানাই। তো অনেক কষ্ট হয় ভিডিও করতে গিয়ে না, তো একটু ভিডিওতে ভিউ আসলে ভালো লাগে। তো তোমরা তখন মনে হয় না দেখে আমার ভিডিও, সবাই দেখে, কমেন্ট করে, তোমরা কিন্তু কমেন্ট করো অবশ্যই। তো চলো এখন ঘুমাবো। উঠে গিয়ে ওই ঘরে গেলে গিয়ে দরজা খুলে চাদর নিয়ে আসলাম, কারণ আমার ঠান্ডাটা আমি মানে ঠান্ডা আমার ভালো লাগে না, আমার একটু গরমটাই ভালো লাগে। আমি খুব একটা পাখাও চালাই না, তো যখন আমি একা থাকি তো পাখার হাওয়া আমি খেতে ভালোবাসি না সেরকম একটা। তো আর তো এখানে সত্যি ঠান্ডা লাগছে আমার, ওরা কিছু গায়ে দেয়নি, আমি দেখো চাদর গায়ে, আমি পাখা চললেও চাদর গায়ে দিয়েই ঘুমাই, তো গরমেও না আমি চাদর গায়ে দিয়ে ঘুমাই। আর দেখো ওরা হাসছে, বলছে চাদর গায়ে দিয়ে তো ঠান্ডা লাগলে কী করবো বলো। তো এখন বাজে 1টা, তো রাত 1টা বেজে গেছে। তো মন্টির বাবা এখনও আসেনি, কারণ ও একটু দরকারে গেছে। দরকার বলতে তো পাশের বাড়ি একজন মারা গেছেন, এই শ্মশানে গেছে। তো বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি, অনেক রাত হয়ে গেছে, ঘুম পাচ্ছে। তো দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে। তো চলো টাটা, গুড নাইট।